বন্ধুরা, রিনার রান্নাঘরে আজ স্বাগত। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কম বেশি এই রেসিপিটা সবাই বানিয়ে থাকো, আজ আমি বানাচ্ছি। দাদাভাই বড় বড় চিংড়ি এনেছে বাজার থেকে, তাই ভাবলাম একটু চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে নেব। চিংড়ি মাছের মাথা কেটে, পা কেটে আর খোলাটা বাদ দিচ্ছি। চিংড়ি মাছের শিরার উপরে যে নোংরাটা থাকে না, সেটা কেটে টেনে বার করে দিচ্ছি। এটা বের না করলে পেটে হয়তো ইনফেকশান হতে পারে। এইবার চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে রেখে দিলাম। মালাইকারির জন্য নারকোল তো লাগবেই, ওই জন্য একটা নারকোলের হাফ মালা নিয়ে কুড়ে শিলে আমি বেটে নিচ্ছি। আমার মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি শিলে বেটে নিচ্ছি। ভালো করে মিহি করে বেটে ছেঁকনির সাহায্যে আমি দুধটা বের করে নিয়েছি আর ছিবড়েটা বাদ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের লেজটা কাটিনি, একটু খোলা সমেত রেখে দিয়েছি। পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ, আর দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, মাখিয়ে রাখছি। এবার গরম কড়াইতে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে ওই কড়াইতে চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। এবার আদো আদো করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে লাগে না, কেন বলো তো? ওর টেস্ট কমে যায়, ওর মাথায় যে ঘিলুগুলো থাকে সেগুলো চুঙে গেলে কিন্তু ভালো লাগে না। এবার উল্টে পাল্টে নেড়ে আমি তুলে নিচ্ছি। দেখো চিংড়ি মাছের লেজগুলো কত সুন্দর দেখতে লাগছে। আবার একটু তেল দিয়ে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। এই উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে এর উপরে অল্প একটু লবণ দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ততক্ষণ আস্তে আস্তে গ্রেভিটা তৈরি হোক। এদিকে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, সেটা ভালো করে শিলে পেস্ট করে নিচ্ছি, একদম মিহি করে নিচ্ছি। কাজু বাদাম চিংড়ি মাছে দিলে টেস্টটাই অন্য স্বাদের হয়ে যায়। এবার আমি ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো কতটুকু গ্রেভি গ্রেভি তৈরি হয়ে গেছে। এর উপরে 1 চামচ রসুন, 1 চামচ আদা বাটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো, যাতে কড়াইয়ের তলাটা চুঙে না যায়। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইয়ের তলাটা চুঙে গেলে এর স্বাদটাই একেবারে নষ্ট হয়ে যাবে। এবার তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। নারকেলের দুধটা যেটা বের করে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। এতে আর কোনো জল দেব না। আর দিচ্ছি কাজু বাদাম বাটা।
1 থেকে 2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো প্রায় তেল ছেড়ে ছেড়ে এসছে। এর উপরে আমি যে রাখা চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। এটা বেশি ঝোল ঝোল হবে না, এটা গেবি গেবি হবে। গেবি গেবি হলে এই দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে। প্রায় হয়ে এসছে। এর ওপর আমার ঘরের তৈরি গরম মশলা করেছি, সেটাও 1 চামচ দিয়েছি। আর দিয়েছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি। অবশেষে কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা খুব সুন্দর হয়। এইবারে দিচ্ছি কুচি করা ধনে পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো কত লোভনীয় একটা চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে ফেললাম। আপনাদের ভালোবাসা ভিডিও
বানাতে আগ্রহী করে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরবর্তী রেসিপি।